সালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন আপনারা? আজকে চলে আসলাম সেই কমার্শিয়াল মুরগি ফার্ম নারিশ কোম্পানি। নারিশ কোম্পানির ফার্স্ট এই প্রজেক্ট করেছে মুরগি প্রোডাক্ট ডিম প্রোডাকশনের জন্য। আমরা তো আছি এখন পিছন সাইডে, ব্যাক সাইডে। হ্যাঁ, আপনাদের দেখাবো শুধুমাত্র ডিম প্রসেসিং। আজকে দেখতে পাচ্ছেন ডিম কি সুন্দর চকচক করছে ডিম। এটা আপনাদের ডিম পেরেছে, সম্পূর্ণ চলে এসেছে ইগবেল্টের উপর। ইগবেল্ট এখানে মোটরের সাহায্যে চলে যাবে ইকনের কনভেয়ারের উপর। কনভেয়ারের উপর এখানে দেখতে পাচ্ছেন খাদ্য, তারপরে মুরগি, তার মাথার উপর আছে ডিম। বাইরে পায়ের নিচে ডিম পারবে, ফুটকে চলে আসবে ডিম ইকনের কনভেয়ারের উপর, ইক বেল্টের উপর, কনভেয়ার সরি, ইক বেল্টের উপর চলে আসবে। ইক বেল্ট নিয়ে চলে যাবে একদম মাথায়, মাথায় নিয়ে চলে যাবে। বেল্ট ঘুরবে, ঘোরার সাহায্যে চলে যাবে বেল্ট, ইক বেল্ট সামনে চলে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই যে চলে আসলাম আমরা সেই ইক কনভেয়ারের মাথায়, একদম চলে আসলাম আমরা। এবার চলে আসলাম, কোথায় চলে আসলাম, সামনে চলে আসলাম। আপনাদেরকে দেখাচ্ছি ইক বেল্ট ঘোরার কারণে ডিম দেখেন কি সুন্দর ভাবে চলে আসতেছে সামনে এবং কনভেয়ারে চলে আসতেছে। চল এই যে দেখতে পাচ্ছেন এই বেল্ট ঘোরার সাথে সাথে দেখেন ডিম কি সুন্দর স্লো চলে আসতেছে এই কনভেয়ারের উপর। এই কনভেয়ার নিয়ে যাবে, একদম নিয়ে যাবে এই স্টোরে নিয়ে যাবে। এবং বলুন এবার দেখতে পাচ্ছেন এটা কি সুন্দর আকারে স্লো মো ঘুরতেছে, কি সুন্দর রান করতেছে স্লো, যাতে ডিম কোনোভাবে না ভেঙে যায় সেই আকৃতি সেইভাবে এই কনভেয়ার সেট করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সামনের সাইড। ফ্যান এই চারশো ফিট রুমের হাওয়া পিছনে বাইর করে দেবে। হ্যাঁ, এই এত বড় একটা হাউসে দেখতে পাচ্ছেন কোনো মানুষ নেই, কোনো শ্রমিক নেই, শুধুমাত্র একজনে দেখা যাচ্ছে, সে তো ক্লিন করতেছে। আমরা চলে আসলাম ইগ হাউসে, দেখতে পাচ্ছেন ইগ হাউসে খালি ইগ আর ইগ, ডিম আর ডিম হয়ে যাচ্ছে। দেখেন লালে লাল হয়ে যাচ্ছে ডিম হাউস। ডিম হাউসে শুধু লাল ডিম দেখা যাচ্ছে, লাল ডিমের পাশাপাশি সাদা ডিমও আছে, দেখাচ্ছে আপনাদেরকে।
इधर में लावा रहता है। ये है हमारा डीम यहाँ पर डीम स्टॉक होता है।
এখানে লাল ডিমও আছে, সাদা ডিমও আছে। দেখেন চকচক করতেছে, ডিমের সাইজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিগ সাইজের ডিম।
क्या कितना डीम होता है?
এটা আপনাদের সাদা ডিম দেখে মনে হচ্ছে মুখ দেখা যাবে, মুখ এত সুন্দর চকচক করছে ডিমগুলা।
एक लाख बीस हजार। हाँ? दिन का एक दिन एक दिन का एक लाख बीस हजार।
হ্যাঁ, আরো আছে ডিম দেখাচ্ছে আপনাদেরকে।
महीने का
এখানে আরো সাদা ডিম আছে, স্টোর করেছে। প্রতিদিন এখানে ডিম জমা হয়, এখান থেকে ক্রয় করা হয়, প্রতিদিন বিক্রি করা হয়, ক্রয় বিক্রয় শুধু এখান থেকে হয়। যা আপনার কেউ যদি কোনো ব্যক্তি যদি ক্রয় করতে ইচ্ছুক থাকে, আপনাদের কমেন্ট বক্সে প্রথমে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ডিম ক্রয় করতে পারবেন।
सब दे।
স্বল্প সীমিত পার্সেন্টেজ দেওয়া হয়, প্রতিদিনের বাজার রেট দিতে হয়, দেওয়া হয়ে থাকে, আপনারা নিতে পারবেন ডিম। আপনাদের ভাতে একটা কিছু একটা দেখাচ্ছে, সাদা ডিম আছে এখানে।
লাল ডিমের সাথে সাথে দেখেন কত ডিম দেখা যাচ্ছে, বাপরে বাপ, মুরগি কত ডিম পেরেছে। এখানে দুই দিনের ডিম আছে, প্রায় দু লক্ষর মতন ডিম আছে। চারটা হাজার ডিম বের হয়েছে, দুই লক্ষ নতুন রান করেছে হাউস। সুন্দর আকৃতির ডিম, এখানে লাল সাদা দুটাই আছে, আপনার যেটা ইচ্ছা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য, সঙ্গে থাকবেন। সালামু আলাইকুম।